হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আপনাদের জন্য একটি বিগ ব্রেকিং আপডেট কিন্তু শেয়ার করতে চলে এলাম। আপনারা যারা সরকারি কর্মচারী রয়েছেন, চলুন তাহলে দেখে নেওয়া যাক কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। ডিএ বঞ্চনার কারণে রাজ্য সরকারি কর্মচারীদের সপ্তম বেতন কমিশন কি পিছিয়ে যাবে? চলুন তাহলে দেখে নেওয়া যাক মলয় মুখোপাধ্যায় কি জানালেন। চলুন তাহলে আমরা দেখে নিই। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক শ্রী মলয় মুখোপাধ্যায়ের সাম্প্রতিক একটি ভিডিও বার্তায় রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া mohargo vata বা ডিএ এবং নতুন বেতন কমিশনের দাবি আরও একবার জোরালোভাবে উঠে এসেছে। তার বক্তব্যে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ডিএর বিশাল বৈষম্যের চিত্রটি স্পষ্টভাবে ফুটে উঠেছে, যা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মীর মনে ক্ষোভের সঞ্চার করেছে। আজকের এই ভিডিওতে সেই বক্তব্যের মূল বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করব এবং কি অদ্ভুত কিছু গুরুত্বপূর্ণ দিক কিন্তু আমরা বিশ্লেষণ করার চেষ্টা করে দেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি বলছেন শ্রী মলয় মুখোপাধ্যায়। মলয় মুখোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের অধীনে মোট আটান্ন শতাংশ ডিএ পাচ্ছেন, যেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের অধীনে মাত্র আঠারো শতাংশ ডিএ পাচ্ছেন। এই পার্থক্যের পরিমাণ প্রায় চল্লিশ শতাংশ, যা এক কথায় বিশাল। তিনি উল্লেখ করেন যে কেন্দ্রীয় সরকার সম্প্রতি আরও তিন শতাংশ ডিএ ঘোষণা করার মাধ্যমে তাদের সপ্তম বেতন কমিশনের কুড়ি কিস্তির ডিএ সম্পূর্ণ করেছে। এর ফলে কেন্দ্রীয় কর্মীদের মোট ডিএ পঞ্চান্ন শতাংশ থেকে বেড়ে আটান্ন শতাংশে দাঁড়িয়েছে। অন্যদিকে রাজ্য সরকারি কর্মীরা এখনও চল্লিশ শতাংশ ডিএ থেকে বঞ্চিত হচ্ছেন, যা তাদের জীবনযাত্রার ওপর ঘোরতর প্রভাব কিন্তু ফেলেছে। নতুন বেতন কমিশনের দাবি নিয়ে কি বলছেন শ্রী মলয় মুখোপাধ্যায়? শ্রী মলয় মুখোপাধ্যায় ব্যর্থহীনভাবে জানিয়েছেন যে এই বকেয়া চল্লিশ শতাংশ ডিএ না মেটানো পর্যন্ত রাজ্যে নতুন বেতন কমিশন চালু করা সম্ভব নয়। তার মতে, যেখানে কেন্দ্রীয় সরকার পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তাদের নতুন বেতন কমিশন কার্যকর করার পথে এগোচ্ছে, অর্থাৎ অষ্টম বেতন কমিশন, যা কিন্তু আমি আলোচনা করে দিয়েছি প্রিভিয়াস ভিডিওতে, আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে নিতে পারেন। সেখানে পশ্চিমবঙ্গের কর্মীরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছেন। এই বঞ্চনার প্রতিকার চেয়েই তারা পঞ্চম বেতন কমিশনের ডিএ নিয়ে আদালতে মামলা করেছিলেন এবং সেই মামলার রায় অক্টোবর মাসেই প্রকাশিত হতে চলেছে বলে তিনি আশাবাদী। আইনি লড়াই এবং ভবিষ্যতের পদক্ষেপ কী হবে? কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক আরও বলেন যে যদি আদালতের রায় কর্মচারীদের পক্ষে আসে, তাহলে সেই বকেয়া ডিএ কীভাবে আদায় করতে হয় তা কর্মচারী সমাজ ভালোভাবেই জানে। তার এই বক্তব্যে স্পষ্ট যে তারা তাদের দাবি আদায়ে বদ্ধপরিকর এবং প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে নামতেও প্রস্তুত। এই আইনি লড়াইয়ের ফলাফল পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ভবিষ্যৎ নির্ধারণে এক গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে বলে জানানো হয়েছে। সামগ্রিকভাবে শ্রী মলয় মুখোপাধ্যায়ের এই বার্তা রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি এবং বঞ্চনার এক জ্বলন্ত প্রতিচ্ছবি। একদিকে কেন্দ্রীয় কর্মীদের সাথে ক্রমবর্ধমান বৈষম্য এবং অন্যদিকে রাজ্য সরকারের উদাসীনতা তাদের দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে। এখন দেখার বিষয় আসন্ন রায়ে তাদের ভাগ্যের চাকা ঘোরে কিনা এবং রাজ্য সরকারই বা এই বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করে। তবে একটা বিষয় স্পষ্ট, রাজ্য সরকারি কর্মীরা তাদের অধিকার আদায়ে আর কোনো আপোষ করতে রাজি নন। এই ছিল বিগ ব্রেকিং একটি আপডেট। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।